হাই বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, অতনু মামা বাড়ি গিয়ে সাঁতার শিখছে, দাদুর কাছে সাঁতার শেখার চেষ্টা করছে। আমাদের এখানে এত সুন্দর পুকুর নেই, যদিও থাকে মানে সেখানে খুব একটা যাওয়া যায় না। তাই মামা বাড়িতে গিয়ে দাদুর কাছে গিয়ে সাঁতার শিখছে, চেষ্টা করছে, দাদু ধরে আছে। দেখো, ও খুব দুষ্টু করছে, সাঁতার শেখার জন্য খুব আগ্রহ, আনন্দ, সাঁতার শেখার চেষ্টা করছে অনেকক্ষণ ধরে। আর খালি ডাকছে আমায়, মা দেখো আমি সাঁতার শিখছি, সাঁতার শিখছি করে। আর এই যে এবার দাদাও চলে গেছে, বাপি চলে গেছে, সবাই একসঙ্গে পুকুরে স্নান করছে এবং সবাই সাঁতার কাটছে। এই গরমে সত্যি সবাই পুকুরে গেলে আর উঠতেই চায় না। আর তারপরে যেখানে এত সুন্দর পুকুর, যেখানে জল এত সুন্দর, সেখানে তো আরোই সবাই উঠতেই চাইবে না। তাই ওরা জল ঘাঁটছে, সাঁতার শিখছে। আর এই সুন্দর মুহূর্তটা আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম, যেহেতু সচরাচর সবাই একসঙ্গে হয় না। প্রামাণিকবাবু, বড়বাবু, অতনু সবাই একসঙ্গে সাঁতার কাটছে। দেখো, আর এই পুকুরের জলটাও খুব সুন্দর, খুব একটা খালা নেই মানে পুকুরটা, ওই জন্য ভয় নেই। তাই সবাই মিলে সাঁতার শিখছে আর মজা করছে।